শিং মাছ বারোশো টাকা কেজি বিক্রি হচ্ছে। জীবন্ত মাছ উনি উঠাইতেছে, ওগুলো এখানে। দর্শক আছি ধুপখোলা নদীর মাছের বাজারে। প্রিয় দর্শক, আপনারা দেখেন যে এটা একটা বড় রিঠা মাছ। মাছটা এখনো জীবন্ত, নড়াচড়া করছে। পদ্মার রিঠা মাছ প্রিয় দর্শক। আর এখানে আছে পাঁচমিশালি মাছ বিভিন্ন ধরনের। পারভেজ ভাই, হ্যাঁ, এই মাছগুলোর দাম কেমন? ছোট মাছগুলো আটশো টাকা।
কেজি আটশো ভাই।
কি কি মাছ আছে এগুলোতে?
পিউলি মাছ ভাই।
পিউলি মাছ। আর এই বড় রিঠাটা, জীবন্ত রিঠাটা ভাই
রিটাটা কেজি একদম তিন হাজার।
তিন হাজার। আর পোয়াটি
পদ্মার পোয়া কেজি একদম এক হাজার।
এক হাজার। আর এখানে কি কি মাছ আছে পারভেজ ভাই?
বাচ্চা মাছ এক হাজার টাকা কেজি একদম।
কেমন দাম আছে? বাচ্চা মাছ এক হাজার টাকা। আর এই রুইটা
রুইটা কেজি বারোশো।
বারোশো টাকা। এই পাঙ্গাসের ওজন কেমন?
দশ কেজি হবো ভাই।
কেমন আশা করেন?
কেজি বারোশো।
বারোশো টাকা। পারভেজ, রুইটা কোথাকার?
ইলিশ না রুই?
ও, ইলিশ কোথাকার? সুরেশ্বর।
পদ্মার, পদ্মার
এই বোয়ালটি কেমন আছে ভাইয়া?
ভালো, পদ্মার বোয়াল
পদ্মা সুরেশ্বরের বোয়াল। দাম কেমন আশা করেন?
কেজি পনেরোশো।
পনেরোশো টাকা। কাকা, এখানে কি কি মাছ আছে?
এখানে চিংড়ি মাছ আছে, বাইলা মাছ আছে, খোলা মাছ আছে, গোলসা আছে।
এটা কেমন দাম?
এটা পনেরোশো করে বিক্রি করতেছে।
পনেরোশো। আর এখানে বোয়ালগুলো কেমন দাম ভাইয়া?
বোয়াল এগুলো পদ্মার ময়ূর ঘাটের মাছ, এটি ভালো মাছ, দাম এগুলি পনেরোশো করে বিক্রি করতেছে।
হ্যাঁ হ্যাঁ, পনেরোশো টাকা। আর এখানে কি মাছ কাকা?
এটা হলো বাচ্চা মাছ, বাচ্চা বলে, শিলং বলে।
কেমন দাম আছে?
এটার দাম দুই হাজার বিক্রি করি, দুই হাজার করে বিক্রি করতেছে।
কেমন দাম আছে? হ্যাঁ কাকা, চিংড়ি মাছটি?
চিংড়ি মাছটা এটা পদ্মার মাছ, ময়ূর ঘাটের মাছ, খুব ভালো মাছ, ডিমওয়ালা।
হ্যাঁ।
এটা বাইশশো করে বিক্রি করতেছে।
আর কাকা, ইলিশ মাছগুলো
ইলিশ মাছ পদ্মা ময়ূর ঘাটের, জি।
ময়ূর কাকা কেমন দাম আছে?
এটা ওই বড়গুলো ছোটগুলো মিলিয়ে অ্যাভারেজে বেচতেছি পঁচিশশো টাকা করে।
পঁচিশশো টাকা কেজি। বড় ইলিশটা কতটুকু হইতে পারে ওজন?
বড় ইলিশটা আপনার নয়শো গ্রাম থেকে এক কেজির মতো হবে।
কাছাকাছি হবে। আর এই বড় যে পাঙ্গাস মাছটা, এটা কেমন ওজন হবে?
এটা কেজি হবে দশ কেজির মতো।
কেমন আশা করেন?
এটা দাম কত, তেরো চোদ্দ হাজার টাকা দাম হবে।
তেরোশো। আর আড়ি মাছটা
আয়ের মাছটা আছে পাঁচ কেজির মতো।
পাঁচ কেজি। আর কাকা, এখানে কি কি মাছ আছে?
এখানে বাচ্চা আছে, গাওরা আছে, কাজলি আছে, বাইলা আছে, পাবদা আছে নদীর ভালো।
কোনটার দাম কেমন?
পাবদা বেচতেছি দুই হাজার টাকা করে, বাইলা বেচতেছি পনেরোশো টাকা, কাজলি দুই হাজার টাকা, তারপর বাচ্চা বেচতেছি পনেরোশো টাকা।
দুই হাজার টাকা। আচ্ছা কাকা, কিছু দাম বলছেন?
না না, তেরোশো টাকা কেজি।
কত বলে? তেরোশো টাকা কেজি। প্রায় জীবন্ত বাইং মাছই বলা যায়। প্রিয় দর্শক, মেঘনা নদীর বাইং মাছ তেরোশো টাকা কেজি। কাকা, চিংড়িটা কত আছে কাকা?
সাড়ে বারোশো সাড়ে বারোশো তিন কেজি।
কাকা চিংড়িটা কেমন আছে দাম?
এই চোদ্দ পনেরোশো,
চোদ্দশো। আর গজারটি কাকা?
এই গজাটি পাঁচশো
আর এই মাছটা কেমন? বারোশো টাকা, বারোশো টাকা কেজি।
এমনই।
আর কাকা পুরিটি
কেজি এক হাজার টাকা।
এক হাজার টাকা। কাকা কত বললেন? এক হাজার টাকা।
এক হাজার টাকা।
হ্যাঁ। আর কাকা এটি?
চোদ্দশো টাকা।
কাকা দাম কেমন আছে মোলা টেলার? ও সালাম আলাইকুম, ভালো আছেন ভাই?
ভালো আছেন আপনি?
জি জি, আটশো টাকা, বেশ বড় ধরনের মোলা টেলার।
আটশো টাকা কেজি আছে।
আর এগুলো কেমন আছে কাকা দাম?
এই আইন মাছ হলো বারোশো টাকা কেজি আর রুই মাছ হলো পাঁচশো টাকা কেজি।
হ্যাঁ।
সুপের দেশি মাছ।
আর আপনার এটা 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 তো সোপের,
হ্যাঁ সব এদের দেশি কই আছে,
ও দেশি কই, একদম লড়তেছে।
হ্যাঁ দেশি কই আছে, শিং আছে।
হ্যাঁ। আর ইয়াটা আপনার কত?
এটা হলো আটশো টাকা কেজি। এই ছোটোটা কোয়ালিটি আপনার ঠিকানা কি পনেরোশো সব কি।
আর কইটি যে দেখাইছেন এটি? ও পনেরোশো। আচ্ছা। প্রিয় দর্শক, আপনারা কই মাছ দেখছেন, এগুলো বিলের কই, দাউদকান্দি থেকে আসছে।
বললে তো আর আপনি কত শোনেন
এ সমস্ত কই নয়শো টাকা কেজি। হ্যাঁ, বড় গজার মাছ আছে।
কি কেজি? এই এতই নিম না তো, আমি সেখান থেকে ছয়টা দাও, আর উঠান লাগবো না। এই না, এই লম্বাটি বাদ দাও।
চাচা
গরমাটা কত কইলা?
দাউদকান্দির কই মাছ, বিশেষ করে নিচু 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 দাউদকান্দির কই মাছ, নিচু এলাকায় যে সমস্ত পুকুর আছে সেই সমস্ত পুকুর থেকে মাছগুলো নিয়ে আসে।
ভালোই কইছ। বেচবা কত? দাম করে নিতে হইব।
দর্শক,
এই তুমি এতটি উঠাইতেছ, আমি এতটি নিব?
আপুকা জিকেন না বিকেলে কালামে থাক
হচ্ছে সাতটাই চলবো। কত এই কটা? হুম, কত?
পিছনে করে আমি পনেরোশো টাকা দাম দিয়ে দিবেন।
সবটি মিললে পনেরোশো। না ভাই বেশি হয়ে গেল ভাই, না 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 ভাই, না একটু কমাই দিব।
আমি যে কথা কইতাম না আমি জানি ঘর জায়গা তো কই না তৈলে আর তৈলে আর আমার তৈলে ওস্তাদ আর এটা না এটা কইলে আর আপনি মনে করেন আমি তৈলে আপনি লয় সুরত যাবো কথাটা।
ওই চিংড়ি কত করে?
হ্যাঁ চিংড়ি দুই কেজি একদম বত্রিশ।
চিংড়ি দুই কেজি নিলে কত টাকা?
চোদ্দোশো টাকা কেজি চিংড়ি মাছ বিক্রি হচ্ছে। পনেরোশো টাকা না? পনেরোশো টাকা করে নিলেন।
আপনি আপনি কম না দিলে
কাকা কি বলতেছিলেন?
এটা এটা চেঞ্জ নদী টাকা না।
বললাম রিপোর্টটা ভালো করে নাই, যে দাম জানা তো বেশি, এত কেমনে মানুষ খাইব?
হাজি সাহেব
এই দ্রব্যমূল্যের অবস্থা। হ্যাঁ,
অনেক দাম।
আটশো টাকা করে দিই, মুরগা নেই।
আটশো সব করে দিবেন,
আটশো আঠারো টাকা আছে, আটশো দেন। এটা লাইসটা
ব্যাগে দেন, ব্যাগে দেন এটা।
লাইসটা এটা আমার তো, আরে আমার তো লাল লেগে লেগে
শিং মাছ বারোশো টাকা কেজি বিক্রি হচ্ছে।
এই লড়ে লন, এই।
প্রিয় দর্শক, এটা কচু আর শোল মাছ এক হাজার টাকা কেজি বিক্রি হচ্ছে। আর এখানে আপনারা কই মাছ দেখতেছেন, ওই কই মাছগুলো দেশি কই মাছ, এগুলো এখান থেকে তুলতেছে উনি। এখানে দেখছেন আপনারা তুলতেছে কই মাছগুলো ওইখানে রাখার জন্য। প্রিয় দর্শক, কই মাছ কত করে কাকা?
কেজি আটশো টাকা কেজি।
আটশো। আর এই মাগুরটা কেমন দাম আছে?
মাগুর এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা কেজি মাগুর। প্রিয় দর্শক, একদম তাজা জীবন্ত মাছ এখানে সব মিলেমিশে আছে। প্রিয় দর্শক, এখানে দেখেন জীবন্ত মাছ উনি উঠাইতেছে ওগুলো এখানে রাখার জন্য। প্রিয় দর্শক,
বড় খুব বেশি উঠে নিয়ে ওইটাই সাবধান সাবধান এটা।
কাকা বাগনাড়ি কত?
বাঙালি আর সাতশো টাকা কেজি।
আটশো টাকা কেজি ভাগনা। আর কাকা এটা কত বিট?
এটি নিবেন? এই পনেরোশো টাকা কেজি।
পনেরোশো টাকা। এটি চাচ্ছে পনেরোশো টাকা কেজি। এখানে আছে রিটা, ভাগনা, ভাইং মাছ, পুঁটি মাছ আছে, পাশে একটা বোয়াল মাছও আছে, পনেরোশো টাকা কেজি। প্রিয় দর্শক, টাটকিনি মাছ। আর এখানে আছে বিশাল বড় ধরনের তেলাপিয়া। কাকা তেলাপিয়া কি এক কেজি হবে একটা? একটা তেলাপিয়া এক কেজির উপর আছে প্রিয় দর্শক। হ্যাঁ দর্শক, এখানে আছে শোল মাছ প্রিয় দর্শক, বারোশো টাকা কেজি। আর এখানে আছে পাঙ্গাস মাছ, আট থেকে বারো কেজির মতো ওজন প্রিয় দর্শক, বিক্রি হচ্ছে এগারোশো থেকে এক হাজার টাকা কেজির মধ্যে। আছে এখানে বেলে মাছ প্রিয় দর্শক, বিক্রি হচ্ছে চোদ্দশো টাকা কেজি। প্রিয় দর্শক, এখানেও পাঙ্গাস মাছ। প্রিয় দর্শক, জমে উঠেছে ধুপখোলা নদীর মাছের বাজার। প্রিয় দর্শক, এখানে আছে বেলে মাছ, আছে চিংড়ি, আছে ট্যাংরা, আছে পাবদা মাছ, আছে চুনোপুঁটি। প্রিয় দর্শক, অত্যন্ত সুন্দর মাছ। দামটা জানেন কত বলছেন কাকা?
কেজি এক হাজার বারোশো,
হ্যাঁ, এই এই নদীর এই মাছগুলো এগারোশো থেকে বারোশো টাকার মতো বিক্রি করেন ওনারা আর কি। আর দেখেন অসাধারণ সুন্দর মলা ডেলা। কাকা, এটার দামটা কত বলছিলেন যেন?
কেজি আটশো,
আটশো টাকা এই মলা ডেলা, এবং বাছা বাছা মলা ডেলা এখানে আছে। আর এখানে আছে চাপিলা মাছ। এটা কাকা কত করে?
কেজি ছয়শো।
ছয়শো টাকা কেজি পদ্মা নদীর চাপিলা মাছ। এখানকার যে মাছগুলো দেখছেন, যেমন এখানে আছে আহ এখানে আছে কাজরি মাছ প্রিয় দর্শক, এখানে আছে এখানে আছে পুঁটি আছে, তারপর আছে ট্যাংরা, আর এখানে আছে চিংড়ি মাছ আর কি। প্রিয় দর্শক, শোল মাছ। কাকা, শোল মাছ কোন জায়গার এটি?
এটি আমার কচুয়ার, কচুয়া।
কচুয়া মানে কি কুমিল্লা?
হ্যাঁ, কুমিল্লা কচুয়া।
কেমন দাম আছে শোল মাছ?
এক হাজার টাকা কেজি বেশি এটা।
ওজন কেমন হবে কাকা? এক কেজি হবে।
এক কেজি, এক কেজি।
আর কাকা চিংড়িটি কেমন দাম আছে?
এই চিংড়ি বেশি সাতশো টাকা কেজি,
সাতশো টাকা। আর এই যে এই পোয়া মাছটি ছয়শো টাকা।
পোয়া মাছ ছশো।
প্রিয় দর্শক।